জাতি আছেন সবাইকে আটুস ও আবদার রইলে তিনে ডিসেম্বরের দুই হাজার পঁচিশের যে কালকে আমার অনশন হবে, এটা আসিবার বাদে সবাইকে আরেকবার আটুর আবদার জানালো।
দণ্ডবত।
নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর কামতাপুরবাসী? আশা করং সবাই ভালোই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মোর কামনা। তারপরে ঘটনা হইলে কালকে আমার অনশন হবে কামতাপুর মাটিত তথা আসাম, উত্তরবঙ্গ, বিহার এই তিনটা রাজ্যত প্রত্যেকটা জেলায় জেলায় ব্লকে ব্লকে আমার অনশন হবে, গণ অনশন। তো এই ভিডিওটা মুই আজকে আপলোড করিম। যাই যাই এই অনশনত বসিবার ইচ্ছুক আমার koch rajbongshi কামতাপুরবাসী, তাই তাই বিনা মনে করো নিমন্ত্রণে, বিনা অনুমতিতে প্রবেশ করিবার পাবেন। আমার যত koch rajbongshi আছেন, এমন মনত করবেন না যে মোক তো কয় নাই, তোমরা সবাই সদস্য, যত কামতাপুরবাসী আছেন সবাই বসির পান। এটা আমার জাতি মাটি উদ্ধারের বাদে সবার মঙ্গলের জন্যে। তো এটা কোনো কোনো মনত গোসা নেবেন না কাঙো। এতটুক কয়া মুই আজকে তো মনে করো ফেরিত যাং নাই, আজকে মুই বাড়িতে ছিলুম। এলা মুই আরও যাই সদস্যর বাড়ি, কারণ আমরা যেহেতু কালকে বসমো মাথাভাঙা মাথাভাঙা টুথ তিন চারটে ব্লক মিলিয়া, তো আমরা তিন চারটে ব্লকে একটা বসমো অনশনত। তো আরও মোর যাওয়ার লাগবে, পাঁচ সাতজন আরও সদস্য আছে মোর বাড়ি যাইম। এই মোটামুটি আস্তে আস্তে মোর রাতি নয় দশটা হবে, ওটে হয়তো রাতেও থাকির পাং, নাহলে বাড়ি চলে আসির পাং। দূরত যাইম আরও, এটা থেকে মোটামুটি দশ কিলোমিটার দূর। কালকেও গেছিলুম দোকান, ফেরির দোকান করি আসার পরে আবার গেছিলুম ওই সদস্য বাড়ি। আজকে এলা যাওয়ার সঙ্গে সকালে এক জায়গাত গেছিলুম, এলা এলা আর এক জায়গা যাইম, এলা বাড়িতে আসুন। তো মনে কিছু নেন না, মুই ফেরি ব্লগ আজকে করি পাং নাই, জাতি মাটির জন্য কাজ করে দিচ্ছ, সহযোগিতা করবেন। তো সবাইকে আটুস ও আবদার রোল কালকে আমার গণ অনশনত আসিবার জন্যে। কামতাপুরের মাটির যত koch rajbongshi জনজাতি আছেন সবাইকে আটুস ও আবদার রইলে তিনে ডিসেম্বরের দুই হাজার পঁচিশের যে কালকে আমার অনশন হবে, এটা আসিবার বাদে সবাইকে আরেকবার আটুর আবদার জানালুম। তো এই কয়া মোর ভিডিও বেশিক্ষণ লম্বা করিম না, আর কাঙো মনত গোসা নিবেন না যে মুই না যাং। আমার যত মনে করো koch rajbongshi আছেন কাঙো কন যে না এটা উমার কাজ, উমার কাজ, দল আলাদা আলাদা হইলে নমায়, এটা সবাই একে, আমরা সবাই এক, যত koch rajbongshi আছি। আমার দল আলাদা হইতে পারে, নাম আলাদা আলাদা হইতে পারে, ঠিক আছে, কিন্তু আমার নারী নাবির সব এক, আমার গোত্র এক। তো যাই হোক, ওই রকম মনত ভাব রাখা চলবে না, আমরা সবাই এক, আমরা জয় একটি হইয়া আমার মাটি জাতি মাটি খান উদ্ধার করি।
তারপরে হামার নাম না আলাদা আলাদা আছে, পরেকারটা পরে দেখা যাবে। তো আপাতত একটে হই, একটে হয়া জাতি মাটিখান উদ্ধার করি। আর মুই তো কলুঙে যে মুই এলা যাইম সদস্যর বাড়ি, সদস্যর বাড়ি। তো মুই ভিডিওটা ফির আপলোড করা।
এই যে গাড়ি রেডি করলুম, টুপি টাপা পিন্দুলুম, এই যে এলাম মুই বাইর হইম সদস্য বাড়ি। মোর রাতি দশটা হইতে পারে আসতে আসতে, আর যদি আসি না দেয় তাহলে ওটা থাকিম, ওদি দিয়ে আমি চলে যাম অনশনত। দুই চার দিন না খেয়া না দেয়া রাজ্যের জন্যে লড়াই কর্ম আমরা শান্তি মতনে। তো ঠিক আছে,
তো বেশি লম্বা না করং, পুরো ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখিয়া নতুন সাগাই আসবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী।